খামারিদের সবচেয়ে বেশি কষ্ট হয় যখন ক্ষতির সম্মুখীন হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের এই ছাগলের বাচ্চাটা আপনারা জানেন যে আমাদের দেশি মুরগি এবং গরু এবং ছাগলের ভিডিওটা দিই খুব কম, ছাগল এবং গরুর, কিন্তু আমরা নিয়মিত মূলত হচ্ছে দেশি মুরগির ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তে গতকাল রাতে আমাদের এই ছাগলের শিয়ালে ঘাটটা ভেঙে দিয়েছে আর কি। তে আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চাটা কিন্তু বেঁচে আছে, কিন্তু না বেঁচে যাওয়ার মতোই। তার কারণ তার ঘাড় ভেঙে যাওয়ার কারণে এখন কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারছে না, ঠিকমতো খাবারও খেতে পারছেন না। তে এই যে শুধুমাত্র খাবার বলতে ওর মায়ের যে দুধটা সেটা কিন্তু আসলে খাইতে পারতেছে না এবং ডপার করে যদি খাওয়ানো যায় তারপরেও কিন্তু নিচ দিয়ে পড়ে যাচ্ছে। তো সকাল থেকে কিন্তু কিছু খাচ্ছিল না, কিন্তু দুপুরবেলা থেকে এই যে কলা পাতা, এই কলা পাতাটাই জাস্ট কলা পাতা এবং এর সঙ্গে দুধ, এর মার যে দুধটা ওইটা দেয়া হচ্ছে, কিন্তু আসলে দুধটা খাওয়ানো যাচ্ছে না, কিন্তু এই কলা পাতাটাই জাস্ট খাচ্ছে। তে খামারিদের হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হয় যখন হচ্ছে বাচ্চাটা যখন হয়, হওয়ার পরে যে এই যে শিয়াল কুকুর এইগুলো যখন খেয়ে ফেলায় বা মেরে ফেলা দেয়, এই সময় কিন্তু সবচেয়ে বেশি কিন্তু লসের সম্মুখীন হতে হয়। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন আমি বলবো যে আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবেন যে ছাগল হোক বা মুরগি হোক এইগুলোকে আসলে নিরাপদ স্থানে রাখার জন্য। তার কারণ আমরাও কিন্তু নিরাপদ স্থানে রাখার পরেও এর মাঝেই কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে আর কি। আমি জানি না এখন এই বাচ্চাটা সোজা হয়ে দাঁড়াতে পারবে কিনা আমি জানি না, কিন্তু তাকে চিকিৎসা দেয়া হচ্ছে, কিন্তু তার যে খাবারের রুচিটা আলহামদুলিল্লাহ এখনও ঠিক আছে, কিন্তু উঠে দাঁড়াতে পারছে না।